সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুরু করছি আল্লাহর নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সকল প্রশংসা তারই প্রতি। তো আজকে আমাদের এই মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে আমরা দুজন মানুষের সাক্ষাৎকার নিচ্ছি। তারা আসছে হচ্ছে সেই সুদূর কুড়িগ্রাম থেকে, কুড়িগ্রামের একদম প্রত্যন্ত অঞ্চল নাগেশ্বরী উপজেলার সন্তোষপুর ইউনিয়ন থেকে, যেটি একদম বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, এর এই পাশে আর কোনো বাংলাদেশ নেই। তো সেইখান থেকে তারা আসছে মিজান ভাইয়ের এখানে ভাত খাওয়ার জন্য। তো তারা অলরেডি ভাত খেয়েছেন। আসলে আমরা তাদের কাছ থেকে এখন রিভিউ নিব যে তারা আসলে খাবারের মানটা। তো ভাই, আপনারা খাবারের মান কেমন পাইলেন এখানে?
হ্যাঁ, প্রথমে আমি আমার নামটা বলি, সেটা হচ্ছে আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন।
হ্যাঁ বলেন।
আমি পড়াশোনা করতেছি অনার্স সেকেন্ড ইয়ার, রংপুর কারমাইকেল কলেজে।
হ্যাঁ,
তো আমি মানে সবসময় ভিডিওতে দেখি মিজান ভাইয়ের ভিডিওর কথা, খাবারের এই মানের মানে কথা সবসময় দেখি। তো কখনো আসা হয় না, মনে মনে আমার চিন্তা আমি আসবো কোনো এক সময়, কোনো একদিন আমি চলে আসবো খাইতে। তো আজকে ইনশাল্লাহ সুযোগ হয়েছে, আমি আসছি আজকে, তো খাইলাম। তো আমি যতটুকু দেখছিলাম ভিডিওতে যে আসলে মানে সবাই বলে অনেক সুন্দর হ্যান ত্যান এটা সেটা, তো আমি নিজে আজকে আসলাম, খেয়ে দেখলাম, খাওয়া শেষ। অন্তত আমি চার প্লেট খাইছিলাম, এতটা সুন্দর ছিল খাবারের মান, এতটা অমায়িক ছিল, একদম ওয়াও ওয়াও বলার মতো।
তো আপনি আমাদের কুড়িগ্রামের যারা আছে দর্শক, মিজান ভাইয়ের ভিডিও দেখে, মিজান ভাই তো সারা বাংলাদেশে ভাইরাল একজন ব্যক্তি, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা যখন কখনো যদি ঢাকায় আসে
আমি বলতে চাচ্ছি যে কখনো যদি আপনারা ঢাকায় আসেন তাহলে এখানে টাকা পয়সা ফেক না, একশো টাকায় জাস্ট নিচ্ছে, আপনি কিন্তু পেট ভরে খাইতে পারছেন। একটা সাধারণত রেস্টুরেন্ট বা একটা নর্মাল একটা হোটেলে গেলে আপনি যদি খাইতে চান তাহলে আপনাকে দুইশো টাকা লাগবে মিনিমাম, দুই আড়াইশো তিনশো টাকা পর্যন্ত লাগে।
দুই আড়াইশো তিনশো টাকা পর্যন্ত লাগে
এখানে জাস্ট একশো টাকা আপনি গরুর মাংস দিয়ে খাইতে পারছেন, আনলিমিটেড ভাত, আনলিমিটেড ঝোল তরকারি, আলু তো আছেই।
ভাত, যদি কেউ চোদ্দ বার নিয়েও খায় তাতেও কোনো মানা নাই, কিন্তু নষ্ট করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি সব খাইতে পারবেন, কোনো সমস্যা নেই, এখানে কেউ কিচ্ছু বলবে না। এই দিক থেকে দেখা যাচ্ছে অনেক সুবিধা, অনেক লাভজনক হচ্ছে। আর হচ্ছে যে এখানে মিজান ভাই, ওনার ব্যবহারটা অনেক ভালো, মানে উনি মানে এইরকম একটা আয়োজন করতে পারছে বা করতেছে, এরা ওনাকে অনেক মানে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে যেন আরো অনেক কিছু এই এই প্ল্যাটফর্মটা আরো আস্তে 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 যেন বড় প্ল্যাটফর্মে যাইতে পারে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা যারা যারা ভিডিওটি দেখবেন আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই।